হাই বন্ধুরা, good morning, welcome back to my channel Mrs ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এই যে দেখো, সকালে তো উঠে গেছি অনেক তাড়াতাড়ি। তো উঠে টুঠে এখন এই যে স্নান টানও শেষ, ঘরের সব কাজকর্ম শেষ, এখন চলে যাবো ওই যে বিয়ে বাড়িতে। আর কয়েকটা জিনিস আনা হয়েছে, মানে রুইকার পার্সেল একটা এসেছে, আর মিস্টার আমার জন্য কয়েকটা জিনিস এনেছে, মানে দরকারি জিনিস যেগুলো রেগুলারই আমাদের ইউজ হয়, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা।
তো এই যে দেখো, চলে আসলাম আমি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়িতে এসে দেখি বৃদ্ধির নিয়ম হচ্ছে, মানে বৃদ্ধি হচ্ছে। অনেকের তো বিয়ের দিন, বেশিরভাগই আমাদের নিয়মে তো বিয়ের দিন হয়, সবারই বিয়ের দিন হয়, কিন্তু যেহেতু কাকু বিয়ের দিন একটু ব্যস্ত থাকবে, তার জন্য আজকেই বৃদ্ধি হয়ে যাচ্ছে। আর এইদিকেও প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে, শুধু বসার জায়গা আর কুঞ্জটা বাকি আছে। তো এদিকে তারপর বৃদ্ধি হয়ে যাওয়ার পর এই যে ননদ এসে গেল প্রণাম করার জন্য, ওকে ডাকা হয়েছে যে লাস্টে প্রণাম করতে হবে, তো তার জন্য এসে গেছে। আর ও একদম রেডি টেডি হয়ে গেছে, কারণ ওর তো এখন আশীর্বাদ হবে, মানে আশীর্বাদ করতে আসবে, তাই একদম পুরো রেডি টেডি হয়ে ও প্রণাম করে। তারপর যখন মানে যে ব্রাহ্মণের কী কী নিয়ম থাকে সেগুলো ব্রাহ্মণ করবে, তারপর তো ও গিয়ে আশীর্বাদের জায়গায় বসবে। তো চলো দেখতে থাকো তোমরা।
দিতে বলছে।
দাঁড়াও, দাঁড়াও। ইয়েস। আমি যাই, আমার দেরি হইতেছে।
তো এই যে দেখো, কাকিমণিদের ঘরে গিয়েছিলাম, আর সব নিয়ম টিয়ম দেখে এখন এসেছি। এখন যাবো আবার সোনা কাপড়ের জন্য, মানে আশীর্বাদ হচ্ছে ননদের, তো সেখানেই যাচ্ছি, যে রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমরাও দেখতে থাকবে আমার সাথে সাথে।
তো এই যে দেখো, বসে গেছে আশীর্বাদের জন্য। আর এই যে ওর শ্বশুর মশাই এসে গেছে, সবার আগে শ্বশুর মশাই আশীর্বাদ করছে। তো এই যে শ্বশুরমশাই আশীর্বাদ করে মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছে। আর ওর আশীর্বাদে তোমাদেরকে বলে দিই কী কী পেলো। তো ওর শ্বশুরমশাই আশীর্বাদ করে ওকে দিয়েছে একটা চিক, গলার চিক। আর তারপর ওর শাশুড়ি মাও আশীর্বাদ করেছে, আর শাশুড়ি মা আশীর্বাদ করে ওকে দিল হাতের দুটো চুড়ি। তো এই যে দেখো, শ্বশুরমশাই আশীর্বাদই দিয়ে দিয়েছে। আর তারপর ওর শাশুড়ি মাও আশীর্বাদ করবে, করে একটা চুড়ি দেবে। তো সবাই করাটার পর সেগুলো সব কিছু তো আর দেখাতে পারিনি। তারপর চলে আসলো কাকুরা, মানে কাকু, ওর বাবা। তো এই যে দেখো কান্নাকাটি চলছে। জানোই মেয়ে বিয়েটা কত কষ্টের, আমরাও মেয়ে ছিলাম, এখন বউ হয়ে গেছি, কিন্তু মানে মেয়ে হওয়াটা না মুখের কথা না। তো একটা মেয়ে নিজে সব কিছু ছেড়ে টেড়ে আর একটা ঘরে চলে যাবে। তো আর মা বাবা, মা বাবা তো মানে কি বলবো, ওরা তো ওদের ঘর খালি হয়ে যাবে, সেটা তো কত বড় কথা। তো তার জন্য দেখো কাকুও কান্না করছে আর ও কান্না করছে, স্বাভাবিক কথা, এটা তো হবেই না। এইগুলো মোমেন্ট দেখলে না অনেক খারাপ লাগে। তো এই যে দেখো কান্নাকাটি চলছে।
তো তারপর এদিকে দেখো সবাই আশীর্বাদ করা হয়ে গেছে, আর ওকে অল্প টাইমের জন্য এখানে বসিয়ে রাখা হয়েছে, কারণ লোকজন আসছিল। তো তারপর আমি ঘরে চলে এসেছি। ঘরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে দেখো বাবান এসেছিলো। তো বাবানের সাথে রুহিকা খেলছে, আর আমিও ওকে নিয়ে বসে আছি, আমি শুয়ে আছি, ওরা খেলছিল। তো পুচকুটাকে দেখো, ও খুব মজা করছে, মানে বসিয়ে দিয়েছি, ও তো এখন বসতে পারে অল্প অল্প, তো বসিয়ে দিলাম। আর রুহিকার সাথে খেলা করছিল, এই দেখো।
তো এই যে দেখো, তারপর সবাই রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়ছি জল ভরার জন্য। আর এই যে কাকিমণি যাচ্ছে কুলা নিয়ে আগে আগে, আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। আর সবাই মিলে যাচ্ছি, অনেক অনেক লোক হয়ে গেছে, বেশিরভাগ তো আমরা মেয়েরাই, বউরাই, তো অনেক হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে ডান্স করছি, তো দেখতে থাকো।
তো দেখো আমরা জল টল ভরে চলে এসেছি। আর রাস্তাতে যেহেতু অন্ধকার ছিল, মানে রাস্তাতে লাইটের পাওয়ার ছিল না এত, তাই আর বেশি ভিডিও করি না, আর ডান্সও করছিলাম। তো এখানে এসে আমরা গেট ধরলাম, তারপর আবার শুরু হয়ে গেলো আমাদের কাঁকড়া ডান্স।
ডান্স টান্স হয়ে যাওয়ার পর এখানে দেখো ওকে নিয়ম করানো হচ্ছে, মানে এখন সান যে জল ভরে এনেছিলাম সেটা দিয়ে জল ছিটা দেওয়া হবে, তার জন্য এখানে ওকে দাঁড় করিয়ে রেখেছিল। তো এদিকে ওদের ওদের কী কী নিয়ম আছে সেগুলো করা হচ্ছে, সেগুলো তো আমি জানি না, কারণ আমাদের নিয়ম ওদের নিয়ম তো এক না, তো সবাই আলাদা আলাদা নিয়ম থাকে, তো সেগুলো করানো হচ্ছে, সেগুলো দেখছি বসে বসে। তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে। তো এই যে দেখো নিয়ম তো সেগুলো নিয়ম তো হয়ে গেছে, এখন যে নিয়মটা যে ওকে কাপড় টাপড় আমরা পরিয়ে দিলাম, সেগুলোই হচ্ছিল এখানে।
মানে গয়না টয়না পরানো হবে, তো সব নতুন কাপড় টাপড় পরিয়ে এখন শাঁখা পলা।
আর ওর একজন মাসি, মাসি না মামি লাগে, উনি ওকে শাখা পরিয়ে দিচ্ছিল। তো বাকি সব আমরা এ করে দিলাম। তো এই যে দেখো।
ওটা পড়াই না শাখা। হাতটা ছাইড়া দেবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে ননদের বিয়ের মানে অধিবাসের যেগুলো নিয়ম হয়। তো জল টল ভরতে গিয়েছিলাম, তারপর তো অধিবাসের শাখা টাখা পরানো হলো, ওকে সাজানো হলো। আর এখন ভাত টাত খেয়ে সেগুলো আর দেখাতে পারিনি, খাওয়ার টাইমে সবাই মিলে গল্প টল্প করছিলাম, তো সেটা ভিডিও করিনি। তো এই যে দেখো ঘরে এসে গেছি, এখন প্রায় 12টা বেজেই গেছে। এখন ড্রেস টেস চেঞ্জ করে ডাইরেক্ট শুয়ে পড়বো, আর এনার্জি নেই, সকালে আবার উঠতে হবে তাড়াতাড়ি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and tata, bye bye. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।